নমস্কার, হ্যালো গাইস, আজকে ফুলকপি আলু দিয়ে রুই মাছের একটা অসাধারণ রেসিপি করে দেখাবো।
আমি রুই মাছ দিয়ে ফুলকপি আলুর একটা রেসিপি করে দেখাবো। এই জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের রুই মাছ নিয়ে নিয়েছি। মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। মাছটাকে আমি প্রথমে মেরিনেট করে নিব। মেরিনেট করার জন্য আমি দিয়ে দিব হলুদ গুঁড়ো। রেগুলার যেভাবে আমরা মাছ মেরিনেট করে থাকি সে নিয়মে মাছ মেরিনেট করব। আর দিয়ে দিব লবণ আর এক চামচ রান্নার তেল। এবারে ভালোভাবে মেরিনেট করে নিব। তেলটা দিলে মাছটা মেরিনেট করা ভালো হয়। মাছটাকে আমার মেরিনেট করা হয়ে গেছে, এবারে এক সাইডে রেখে দিব। এবারে আমি এই ফুলকপি আর আলুটাকে ভালোভাবে কেটে নিব। ফুলকপিটাকে এবারে কেটে নিব। ফুলকপিটা এরকম করে উল্টিয়ে এরকম করে কেটে নেবেন, তাহলে কিন্তু আর ভেঙে যাবে না। এই যে দেখেন কি সুন্দর কেটে নেওয়া হয়ে যাচ্ছে, কিন্তু একেবারে পারফেক্ট সাইজের হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিব লবণ আর কেটে রাখা ফুলকপি। এতে ফুলকপির ভিতরে যে পোকাটা থাকে, এক ধরনের পোকা থাকে, ওই পোকাটা বেরিয়ে আসবে। এবারে আমি আলুটাকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আলুগুলো কি সুন্দর কাটা হয়ে গেছে। এবারে তুলে নিব। এবারে আমি টমেটোটাকে কেটে নিব। হয়ে গেছে, দেখা এদিকে দেখা, কেটে নেওয়া হয়ে গেল। চলুন এবারে আমি চুলায় যাওয়া যাই। না, এই রান্নার জন্য আমি আর নিয়েছি এখানে পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজটাকে শিলে বেটে নিয়েছি, অতটা মিহি করে বাটিনি, একটু কিন্তু গোটা গোটাও আছে। আর নিয়েছি এখানে আমি আদা, জিরে আর শুকনো মরিচ বাটা। চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় যাওয়া যাক। মাছ ভাজার জন্য আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই রান্নাটা রেগুলার রান্নার তেলে করতেছি, আপনারা চাইলে সরষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে দিয়ে দিব।
মাছগুলোকেই দিয়ে দিব। মাছটাকে আমি ডিপ ফ্রাই করে ভেজে নেব, এতে রান্নাটা অনেক ভালো হবে। আর এরকম ফুলকপি আলুর সাথে যে কোনো মাছ দিয়ে রান্না করেন না কেন, মাছটাকে একটু বেশি করে ভাজলে তরকারিটা অনেক ভালো হয়। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। এবারে আমি এই তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে লবণ হলুদ কিছু দেবো না, এমনিতেই একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আমার আলুটাকে ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিরকম ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর কার কার ফুলকপি আলুর এরকম রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবারে আমি ফুলকপিটাকেও ভেজে নেব। ফুলকপিটা ভাজার সময় একটু হলুদ গুঁড়ো দিয়ে দিব, এতে ফুলকপিটার কালার ভালো আসবে। এবারে নেড়ে চেড়ে ভেজে নিব আমি 80%-এর মতো, যেন 80%-এর মতো সিদ্ধ হয়ে যায় এরকম করে ভেজে নেব। ফুলকপিটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমার কিন্তু 80% সিদ্ধ হয়ে গেছে, আর বাকি 20% ঝোলের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। এবারে ফুলকপিটাকেও তুলে নেব। দিয়ে দিব দুটো শুকনো মরিচ আর কালো জিরে, এতে রান্না একটা আলাদা ফ্লেভার আসবে। কিছুক্ষণ ভেজে নিব। নেওয়ার পর আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। একটা কি সুন্দর স্মেল বেরিয়েছে। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটাকে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিব শুকনো মরিচ আর জিরে বাটা। এতে আদা কাঁচা গন্ধটা যে আছে এটা চলে যাবে। এই রান্নায় কিন্তু রসুন আমি ব্যবহার করব না, কারণ রসুন দিলে এর রান্নার স্বাদটাই চলে যায়। এবারে দিয়ে দিব টমেটো। টমেটোটাকে আপনারা পেস্ট করেও দিতে পারেন, আমি এরকম গোটা গোটাই দিলাম। দিয়ে দিব অল্প পরিমাণে জল।
এ পর্যায়ে অ্যাড করব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, কালার হওয়ার জন্য একটু লঙ্কা গুঁড়ো। এবারে সবগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। টমেটোটার টকটা ব্যালেন্স করার জন্য 1 চিমটি চিনি দিয়ে দিব। মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত এর তেলটা ছেড়ে দিচ্ছে। আর এই টমেটোগুলো কিন্তু গলে যাবে। মশলা থেকে আমার তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দিব ভেজে রাখা ফুলকপি আলু। দিয়ে আমি মশলাটার সাথে কয়েক মিনিট কষিয়ে নিব। এতে টমেটো ও মশলাটার যে ফ্লেভারগুলো আছে এগুলো ফুলকপি ও আলুর গায়ে ভালোভাবে ঢুকবে। ওটা যদি আমি জল দিই তাহলে ওই ফ্লেভারটা আর আসবে না। তাই এই টিপসগুলো আপনারা অবশ্যই মনে রাখবেন যে রান্নার সময় অবশ্যই সঠিক নিয়ম ব্যবহার করে রান্না করবেন। তো এভাবেই আমি 2 মিনিট ভেজে নেব। কেমন হয় তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যদি কমেন্ট করেন আমি আরও উৎসাহিত হব নতুন নতুন রেসিপি দিতে। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এখানে অ্যাড করব গরম জল। এবারে ঝোলটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা অবশ্যই চেষ্টা করবেন রান্নার মধ্যে গরম জল দিতে, এতে রান্নাটা ভালো হবে। ঠান্ডা জল দিলে অতটা রান্না ভালো আসে না, তাই চেষ্টা করবেন গরম জল ব্যবহার করতে। এবারে নেড়ে চেড়ে অপেক্ষা করব ঝোলটা ফুটিয়ে আসা পর্যন্ত। ঝোলটা ভালো মতো ফুটিয়ে এসেছে। এবারে দিয়ে দিব আমি ভেজে রাখা মাছ। মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিব। আমার রান্নাটি হয়ে গেছে। আলু ফুলকপি একেবারে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আজকে রান্নাটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। এবারে আমি গ্যাসটা একেবারের জন্য অফ করে দিব। এবারে আমি সার্ভ করব। এবারে আমি সার্ভ করে দিব।
এরকম মাছের ঝোল থাকলে আর অন্য কিছুর প্রয়োজন হয় না। এই এক বাটি তরকারি দিয়ে কিন্তু এক নিমিষেই এক থাল ভাত খাওয়া একেবারেই হয়ে যাবে। তো
বন্ধুরা দেখেন, আমার রেসিপিটি একেবারেই কমপ্লিট। রান্নাটি কতটা সুন্দর কালার এসেছে, একেবারেই গরম ভাতের সাথে জমে যাবে। তো আজকের রান্নাটি এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for my watching video.